দিদির কিতা লাগে আপনার কে লাগে তাই ও নদী আছে কিটা নদী নাম টু মাই চ্যানেল ফেসবুক পেজ তো বন্ধুরা দেখতে পারবো আপনারা লালা ক্যানভাস থেকে আমি ওই দেবজিৎ আর আপনারা যদি এই চ্যানেলে নিউ তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে দিবা ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করে দেবেন তো এই ভিডিওর পুরা সারাংশ আপনারা এখন বিস্তারিতভাবে শুনবা আর যদি ভালো লাগে শেয়ার করিয়ে দিবা বাই বাই তো গাছ দেখতে পারা আমরা এখন যাইরাম সেন্টারে দেখে কী কী অসুবিধা হয়েছে আপনাদের সাথে একটু ডিটেলসে ইয়ে করবো ও ওইখানে দেখতে পারা আপনারা বস্তি বস্তি এরিয়াতে আজকে আমরা এসে দেখার লাগে দেখতে পারবা আমার ধন্য লইয়া দিদির কী লাগে আপনার কে লাগে তাই মানানি ও আচ্ছা আচ্ছা তো প্রিয় বন্ধুরা দেখতে পারা আজকে আমরা যাইরাম একজন মানুষের হেল্প করতে উনি এত বস্তিতে তাকে দেখতে পারা কত জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাইরাম ওনার মেয়ে আইসে আমারে নেওয়ার জন্য কত জঙ্গল চারিদিকে শুধু দেখতে পারা এখানে ঝর্ণার জল ঝর্নার জলও আছে সাইডের দিকে এই দেখেন উপর দিকে একজন রুগী তাকে কি কষ্ট উনি জীবন করে এখান থেকে হসপিটালে যাওয়া কত দূরত্ব দেখতে পারার আর কত কষ্ট করে একজন মানুষ আমরা ভালো মানুষ যাইতে কি রকম অসুবিধা হয় পড়ে কিন্তু রোগী মানুষ যাইব কি রকম দেখতে পারার আমি ওনার সাথে যাইতাম ওনার ঘরে হাঁটি হাঁটি আমরা বাইক অনেক পিছনে রাখিয়া হাঁটি হাঁটি যাইলাম ছোট গলি দিয়া পাহাড়ের লাইনের মধ্যে দিয়ে ওনার ঘর তো দেখতে পারার চারিদিকে সুপারি গাছ আছে গ্রিন বাতাবরণ দেখতে পারার এখন যাইব ওনার ঘরের ভিতরে গিয়ে ওনার সাথে দেখা করবো দেখতে পারার একটা সমাজ সেবা হিসাবে আমরা কাজ করি দেখতে মানুষের সেবা করি ঘুরে গিয়া এটু মানুষের যদি একটু উপকার পায় তা আশীর্বাদ দেওয়াটাই আমরা সবচেয়ে বড় মূল্য তো দেখতে পারে একজন রুগীরা আমরা দেখা যাইরাম ভিতরে তো কী কী অসুবিধা আছে আপনাদের আছে কত কষ্টে আছে তো ওনার কাহিনীটা হইছে উনার জামাই উনাকে ফেলে অন্য জায়গায় চলে গিয়েছে উনি ওনার বর্তমানে বাবার বাড়িতে উনার মেয়ের সাথে থাকে মেয়েও ডিভোর্সি মেয়েরও জামাই নাই জামাই ছাড়া কত কষ্টে জিন যাপন করছে তার ছেলেই নাই একজন রুগী তাই ক্যান্সার রোগে আক্রান্ত তে তান্ডে যাওয়া আসা কত অসুবিধা দেখতে পারা রাস্তার কি অবস্থা এই দেখেন আমি ওনাকে দেখে চলে গেলাম তো ওনার প্রেশার উসার দেখলাম মেডিসিন দিলাম ওনার বেদনা প্রচুর আসলো তো জন্য আমি বেদনার জন্য ওনাকে মেডিসিনগুলা দিলাম দিয়া আমি এই রাস্তার দিকে আবার হেঁটে হেঁটে চলে গেলাম তো দেখতে পারা কত জঙ্গল এখানে বাস বাসেরও আছে এখন আমি আর পেছনে একটা ছোট্ট ছেলে আর দেখতে পারা আপনারা আর আমি যাইলাম দেখতে পারা আপনারা এই জঙ্গলের ভিতর দিয়া আর চলুন দেখতে পাররা কারণ একজন রুগী আবার কত কষ্ট দেখতে পারো একটু ছোটো জাঙ্গালে দিয়ে একটু হাঁটতে পারে না টোটালি বেড দেন পেশেন্ট এত বেদনায় জর্জরিত আসলে আমি একটা ইঞ্জেকশন দিলাম পেনকিলার দেওয়ার পরে বেদনাটা কমছে রুগী বিছানা থেকে উঠতে পারে না তো এই অবস্থায় উনি হসপিটালে কীরকম যাই এর জন্য আমি গেছি ওনারে দেখার জন্য যাতে ওনার বেদনাটা একটু কমে একটু আরাম পাইলে উনি যদি যাতে হেঁটে গিয়ে গাড়িতে গিয়ে উঠে হসপিটালে যেতে পারেন ঘরে ট্রিটমেন্ট তো ঘরে দেওয়া যাইত না এই দেখতে পারে আমার বাইক রাখা ওইখানে রাখিয়া গেছে একজনের বাসাতে হইয়া যেন একটু সেফটির এখন দেখবাই আমি আমার বাইকটা একটু ইয় হরম স্টার্ট চলুন বাই বাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করিয়ে দিবা বাই বাই